তোমার পরিচয় দাও। বাবা কি করে, কোথায় থাকে?
খালিশপুর।
কি করে?
আমার একটা গ্যারেজ আছে।
মেকানিক?
যে গ্যারেজটা তার, আর সে নিজেও কাজ করে।
আর তুমি?
আমি অনার্স সেকেন্ড ইয়ারের পরে আর
পড়াশোনাটা কন্টিনিউ করতে পারোনি, তাই তো?
জি, শুরু করছি আবার।
আমার মেয়ের সাথে তোমার পরিচয় হলো কিভাবে?
ও এখানে আসার পর থেকেই পরিচয়। তারপর
ফ্রেন্ডশিপ নাকি ফ্রেন্ডশিপের বাইরে আরো কিছু?
আমি আর অর্পা একে অপরকে ভালোবাসি। ছয় মাস ধরে আমাদের রিলেশন চলতেছে।
এই প্রশ্নটা যদি আমি আমার মেয়েকে করি তাহলে কি সেও একই কথা বলবে?
অবশ্যই বলবে।
অর্পা, এই ছেলেটার সাথে তোমার কি সম্পর্ক?
He is just my friend.
কিন্তু ও তো বলছে অন্য কথা। সে তোমাকে পাগলের মতো ভালোবাসে আর তুমিও তাকে পাগলের মতো ভালোবাসো।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এরকম একটা রাস্তার ছেলের সাথে তুই প্রেম করছিস, পাগল হয়ে গেছিস নাকি? আমি বুঝলাম না, একটা গ্যারেজের মেকানিকের সাথে তুই কিভাবে প্রেম করতে পারছিস? ছি ছি ছি।
I am asking you for the last time, এই ছেলের সাথে তোমার কোনো রিলেশনশিপ আছে কি নেই?
নেই।
এই যাও, বেরো এখান থেকে। অর্পা নামটা তোমার মুখ থেকে কখনো উচ্চারিত হোক এটা আমি আর চাই না। কাদার মধ্যে গড়াগড়ি করে মানুষও একটা শুয়োর, একটা ইতরের বাচ্চা, সে কিনা বলছে যে আমার মেয়েকে ভালোবাসে।
বাবা নিয়ে আরেকটা কথা বললে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
কি খারাপ হবে?
আমার বাপ নিয়ে যে কথা বলবে সে যে বাপই হোক না কেন তার আমি টাকা তুইটা ভালো মুখে দিলাম। কিন্তু এটা আমার শোনার দরকার ছিল, এটাই আমার শোনার বাকি ছিল। আমার বোঝা উচিত ছিল যে তোমার আমার জন্য কোনো রকম কোনো ফিলিংস নাই। আরে আমি তো তোমার কাছে একটা খেলনা, খেলনা পাইছো, যখন মন চাইবে খেলবা, যখন মন চাইবে চুড়ে বালাই দিবা।
তুমি কিন্তু সিন ক্রিয়েট করতেছো।
মন চাইবে বলবা I love you, আর মন চাইলে বলবা যে আমি চিনি না, জানি না, ভালোবাসি না।
সঞ্জু, তুমি এখান থেকে চলে যাও, আমি আর তোমার মুখ কখনো দেখতে চাই না।
আমি আর তোমাকে নিয়ে নতুন করে কোনো ঝামেলা জড়াতে চাই না। আজ রাতের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে নাও, তোমরা ঢাকায় চলে যাবে।
প্লিজ আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো বাবা, please।
No means no.
Uncle, Sanju কোথায়?
কালকে বাসা থেকে বের হয়ে গেল, পর তো আমার কিছু বলে জানে কই গেছে মা, আমি জানি না কিছু মা।
আঙ্কেল প্লিজ বলেন সঞ্জু কোথায় আছে?
আরে আমি বললাম তো যে আমি জানি না মা, আমি কেন কমু, তোমার সাথে তো ছিল মা।
ইকবাল ভাই, সঞ্জুর কি অবস্থা, ও কোথায় আছে?
আরে সঞ্জুরও তো আমিও খুঁজতেছি, যে কত জায়গায় ওর খোঁজ খবর লাগাইছে আমি কোনো জায়গায় ওরে পাইতেছি না। ফোনে পর্যন্ত ট্রাই করছি আমি। কি যে টেনশনে পড়ছি, ওরে ছাড়া তো আমি একলা ব্যবসা ট্যাবসা কোনো কিছু ভালো করে সামলাইতে পারতাছি না, বুঝছো?
ইকবাল ভাই, এখানে আমার ঢাকার বাসার অ্যাড্রেস আর আমার ফোন নাম্বার দেওয়া আছে। সঞ্জু আসলে বলবেন ও যেন আমার সাথে অবশ্যই যোগাযোগ করে।
তুমি চিন্তা করো না, তুমি কোনো চিন্তা করো না।
প্রমিস?
প্রমিস।
তোমার বাবা তোমার বিয়ের ব্যাপারে কথা বলছেন।
মা, আমার ডিসিশন, আমার ওপিনিয়নের কি কোনো ভ্যালু নাই?
অর্পা, তুমি গত এক বছর নিজের মতো কিভাবে আছো আমরা তো সেটা দেখছি। এমন একটা ছেলের জন্য অপেক্ষা করে বসে আছো যে তোমার জন্য কেয়ারই করে না, একটি বারের জন্য সে তো তোমার সাথে যোগাযোগ করেনি, আর তুমি অপেক্ষা করে বসে আছো। আর তুমি খুব ভালো করে জানো তোমার বাবা যে সিদ্ধান্ত নেবেন সেটা কখনো বদলাবে না।
এই এই তুই কি করছিস? তোর পুলিশে খুঁজতেছে বাবা, তুই তাড়াতাড়ি যা। আর শোন, ফোন টোন বন্ধ রাখবি, কার সাথে যোগাযোগ রাখবি না, আমার সাথে যোগাযোগ রাখার দরকার নেই।
দোস্ত তুই আইসিস দোস্ত, তুই ছাড়া পাইছিস। আমি কত কষ্ট করছি তুই জানোস, আমি দিন রাত উকিলের পিছনে পিছনে দৌড়াইছি।
তোর উকিল জামিনের আবেদনও করে নাই।
কি কইতেছিস দোস্ত, উকিল জামিনের আবেদন করে নাই মানে?
গ্যারেজ তোর নামে হলো কেন?
কি কইতাছিস দোস্ত, গ্যারেজ আমার নামে হইছে মানে? খালি পড়ে আসছিল গ্যারেজটা, তুই তো জেলে আসলি, চাচাও অসুস্থ, আমি কি করবো তখন? দোস্ত এমন কোনো সমস্যা নাই, তুই আয়া পড়ছস, তুই আমার আন্ডারে কাজ করবি দোস্ত।
কি করছিস তুই ক?
গলাটা ছাড় সঞ্জু, তুই কি চাস আমি সারা জীবন তোর পিছনে পিছনে ঘুরবো? আমার কোনো লাইফ নাই? যা করছি ভালো করছি। কি করবি তুই, কি করবি?
কয়দিনের মেকানিকের কাজ করবি?
মেকানিকের কাজ না করে কি করুম বস, লেখাপড়া তো বেশি দূর করি নাই।
বড় হইতে গেলে লেখাপড়া লাগে না, মাথায় মাল থাকতে হয় আর জায়গা মতো ল্যাং মারতে জানতে হয়।
বস আমি তাহলে এখন কি করুম?
বেশি কিছু করতে হইব না, বন্ধুর লগে বেইমানি করতে পারবি না?
হবাই পারবো।
পুলিশে সবকিছু তুই কইছস।
আমি জানাইছি, আমি জানাইছি।
আর কি করছিস ক? ক?
আমি চাইছি তুই যাতে জেলে পয়সা পয়সা মরস।
ওর পরে কি কইছিস? ওর পরে কি কইছস ক?
তোর প্রেমিকা আইছিল আমার কাছে, ঠিকানা রেখে দিছিল, আমি কাগজ টুকরা টুকরা করে ছিঁড়া মালাইছি। তোর তো জেলে পাঠাইছে, তোর বাপ, তোর বাপ তো মরছে, তোর অর্পার কি হয়েছে জানোস? অর্পার আজকে বিয়া কার লগে জানোস? ওই পুলিশের লগে বিয়া।
তুই এখানে কি করিস? তোর তো আজকে জামিন হওয়ার কথা না।
হ্যাঁ, তুই তো এটাই প্ল্যান করে রাখছিলি, কিন্তু আল্লাহ হয়তো আমার ভাগ্যে অন্য কিছু লেখা রাখছে।
তুই আসছিস কেন? চাস কি তুই?
দেখ, তোর সাথে কথা করার আমার কোনো রকম কোনো ইচ্ছা নাই। আমি এখানে শুধু অর্পার সাথে দেখা করতে আসছি।
অর্পা আমার, আমি যা বলবো অর্পা তাই করবে। দেখ, সম্মান নিয়ে এখান থেকে বাইরে হয়ে যা, নাইলে এমন হাল করব তখন মনে হবে জেলেই ভালো ছিলাম।
অর্পা, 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 অর্পা।
চুপ।
বাবা, তুমি সঞ্জুর সাথে এমন একটা কাজ কিভাবে করতে পারলা? আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না যে তুমি এমন করছো। আমি জানি বাবা, তোমার স্ট্যাটাসের সাথে ওর হয়তো বা যায় না, ও আমাকে সত্যিকারের ভালোবাসছিল বাবা। উল্টা আমি ওকে চলে যেতে বলছি, ও চলেও গেছে, তারপরে তুমি ওর সাথে এমন করলা কেন বাবা?
অর্পা, যেটা বোঝো না এটা নিয়ে কথা বলো না।
উনি আমার বাবা, আমার উপর ওনার অধিকার আছে, ওনার উপর আমার অধিকার আছে। তোমার আমার লাইফের উপর কোনো অধিকার নাই। তুমি দিনের পর দিন সঞ্জুকে আটকে রেখে যেরকম ভাবে নির্যাতন করেছো, এটা একদম ঠিক করোনি। তোমার সাথে আমার কোনো কথা নাই, একদম আসবে না আমার সামনে।
আমি আপনাকে অনেক সম্মান করতাম, তো এখন একটুও করি না। আমি চাইলে অর্পাকে নিয়ে অনেক আগেই চলে যেতে পারতাম, কেউ আমার কিচ্ছু করতে পারতো না। কিন্তু আমি সবসময় চাইছি অর্পার বাবাকে সম্মান দিতে, আমাদের ভালোবাসারে সম্মান দিতে। কারণ আমি চাই না আমার কারণে অর্পার পরিবারের কোনো রকম কোনো অসম্মান। আমার আমানত আপনাদের কাছে দিয়ে গেল।
সঞ্জু সত্যি সত্যি আমাকে অনেক ভালোবাসে বাবা। বাবা, তুমি চাও না তোমার মেয়ে খুশি থাকুক?
যা, তুই খুশি হলে আমিও খুশি। যা।
সঞ্জু!